আমরা ব্রেস্ট ক্যান্সারের উপরে কাজ করে যাচ্ছি। ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস এটা সারা বাংলাদেশে এখন চলছে। আমরা কাজ করতেছি সেমিনার করে, তারপরে আমরা লিফলেট করে, র্যালি করে, আমরা বিভিন্ন জায়গায়, এমনকি প্রেস ক্লাবে, বিভিন্ন হসপিটালে আমরা সেমিনার করছি এবং রোডে আমরা র্যালি করছি ব্রেস্ট ক্যান্সার সম্পর্কে পাবলিকের মাঝে অ্যাওয়ারনেস গ্রো করানোর জন্য। তাছাড়া এটা তো চলছেই, সাথে সাথে আমরা ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত রোগীদেরকে বাছাই করে বিভিন্ন জায়গা থেকে নিয়ে এসে হসপিটালে চিকিৎসারও ব্যবস্থা করছি এই অর্গানাইজেশনের মাধ্যমে। আর নূতন একটা প্রজেক্ট আমরা শীঘ্রই শুরু করতে যাচ্ছি, সেটা হলো mobile breast cancer screening unit. এই ইউনিটের মাধ্যমে একটা অ্যাম্বুলেন্সের মতো একটা গাড়ি হবে, যার ভিতরে এই ব্রেস্ট ক্যান্সার ডিটেকশনের জন্য স্ক্যানার থাকবে। সেটা নিয়ে আমরা সারা বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে আমরা চলে যাবো ইনশাআল্লাহ। ডক্টর থাকবে, নার্স থাকবে, অ্যাসিস্ট্যান্ট থাকবে, তারা ওখানে আগের থেকেই পাবলিসিটি করে মেয়েদেরকে সংগ্রহ করে তাদের মাধ্যমে আমরা ব্রেস্ট ক্যান্সার ডিটেকশনের জন্য আমরা স্ক্রিনিং করবো ইনশাআল্লাহ। এবং ওখানে যদি যাদেরকে যদি ক্যান্সার পাওয়া যায় তাদেরকে ঢাকায় ক্যান্সার হসপিটালে এনে চিকিৎসা করব। আর ফিউচার একটা বড় প্রোগ্রাম, সেটা হলো আমরা ব্রেস্ট ক্যান্সার হসপিটাল এবং জেনারেল ক্যান্সার হসপিটালও আমরা করবো ইনশাল্লাহ, যেটা হবে ঢাকা বা ঢাকার আশপাশে কোথাও। এবং এটার জন্য আমরা ফান্ডরাইজ শুরু করে দিচ্ছি, অলরেডি আমাদের ফান্ডরাইজ হয়েও গেছে কিছুটা ইনশাল্লাহ। এটাও আপনাদের সহযোগিতা নিয়ে আমরা এই ক্যান্সার হসপিটাল করব। আর এই ব্রেস্ট ক্যান্সার ইউনিটটা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা যেখানে যাব, আপনারা যদি স্পন্সর করতে চান যে আমার এলাকায় আসবে, আমার এলাকায় আসবে, আমরা সেই সেই এলাকায় আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা নিয়ে যাব। অলরেডি আমাদের আজকে এখান থেকে তিনজন তাদের এরিয়ায় স্পন্সর করার জন্য বলেছেন। আমরা সারা বাংলাদেশে যাব ইনশাআল্লাহ। এটার মাধ্যমে সারা বাংলাদেশে অসংখ্য মেয়েদেরকে আমরা তাদের জীবনকে বাঁচানোর জন্য চেষ্টা করতে পারবো ইনশাআল্লাহ।
তারপরে আমাদের আরো প্রাক্তন এক্স প্রেসিডেন্ট আমাদের আওয়াল ভাই আছেন। তারপরে হ্যাঁ, এখানে according to this list if I want to say, হ্যাঁ, তারপরে ডক্টর মজিদ সেলেম এখানে আছেন, এখন আছেন আপনাদের কমিটিতে। অবশ্য ওনারাও এখন এখন আছেন, ডক্টর আওয়াল আছেন, মোহাম্মদ আছেন, ওনার ভাইস প্রেসিডেন্ট হিসেবে আছেন, ডক্টর আমির আলী আছেন, সাইদ আরিফ কাজী আছেন এখনো, খাদিজা নাসিম এখন নাই এখানে, ডক্টর সাইদ খান নাই এখানে, মোহাম্মদ ওবায়দুল্লাহ ওনার নতুন আর কি এখন নাই এখানে, ডক্টর ফারুকুল ইসলাম, নাজমা খন্দকার অ্যাপোলজি পাঠিয়েছে।
আপনারা দোয়া করবেন আমরা যেন সুন্দরভাবে এই কমিউনিটি আশা আকাঙ্ক্ষা সব কিছু আমাদের প্রেসিডেন্ট সাহেব খুলে বলবেন। তার আগে আমি ছেড়ে দিচ্ছি এখন।
ধন্যবাদ। জানি এটা কোনো সাধারণ অনুষ্ঠানের মতো না, তারপরও এটা একটা প্রেস কনফারেন্স। আমি আপনাদের কাছ থেকে দুই মিনিট।
এবং রিপোর্টার ভাইদের অনেকেই চিনি, আবার দু একজন হয়তো চিনি। So from there, from initial project, small projects, we converted to medium projects. We are going to come to in a minute. For mobile cancer unit, which can travel all over the country. And lastly, we're aiming, with your blessings and with your support, we can do establish a cancer hospital in or around Dhaka. So that is our motivation, that is our hopes.
এমন একটা অর্গানাইজেশন যে যেখানে কোনো বায়াস নাই, মানে সবাই এখানে এই অর্গানাইজেশনের সাথে কাজ করতে পারবে, এখানে পলিটিক্যাল কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ। এবং এইটা আপনারা জানেন, হয়তো দেখেছেন যে এইটার প্রধান যে মেইন প্যাট্রন হলো বাংলাদেশ হাই কমিশনার। যে হাই কমিশনার এখানে আসবেন উনি এটার প্যাট্রন হিসাবে থাকবেন এবং এরকম উনি প্যাট্রন খুব কম সংখ্যক অর্গানাইজেশনই আছে যেখানে হাই কমিশনার থাকবেন, M P labour
Present health minister.
and present health minister right honourable Tom Brake উনি আছেন, ফর্মার এমপি, লর্ড তারিক আহমেদ উনি আছেন, লর্ড টবি হ্যারিস উনি আছেন, রাইট অনারেবল লর্ড দোলাকিয়া উনি আছেন। আসলে এরকম লোকজন আমার জানা মতে অন্য কোনো অর্গানাইজেশনের সাথে, চ্যারিটেবল অর্গানাইজেশনের সাথে আছে কি না এটা আমি জানি না, হয়তো আপনারা জানতে পারেন, আপনারা বিভিন্ন অর্গানাইজেশনের সাথে সবসময় যে যেয়ে থাকেন, কিন্তু আপনারা হয়তো জানবেন। তো এই জন্য আমি এটা আসার পরে চিন্তা করলাম যে এই প্রতিষ্ঠানটাকে ওনারা অনেক এগিয়ে নিয়ে এসেছেন, আমরা আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আরও সামনে এগিয়ে নেওয়ার চিন্তা করতেছি। সারা বিশ্বে অসংখ্য মেয়েরা মারা যাচ্ছে, কিন্তু early detection is so important যে যদি এটাকে আর্লি ডিটেক্ট করা যায় তাহলে কিন্তু মৃত্যুর হাত থেকে রক্ষা করা যায় hundred percent. But early detection দরকার। বাংলাদেশে তো আমরা প্রত্যন্ত অঞ্চলে কত মা বোনরা এই ব্রেস্ট ক্যান্সারের জন্য মারা যাচ্ছে তারা নিজেরাও জানে না। এই জন্য এই ব্রেস্ট ক্যান্সারের প্রজেক্টটা আমার এত পছন্দনীয় হয়েছে যে আলহামদুলিল্লাহ এরকম কোনো প্রজেক্ট বাংলাদেশে আর দ্বিতীয়টা নাই। এই জন্য এই ব্রেস্ট ক্যান্সার প্রজেক্টটাকে আমরা সামনে নিব। প্রথমেই আমরা চালিয়ে যাচ্ছি, মানে শীঘ্রই আমরা একটা শুরু করব mobile screening, breast cancer screening unit, যেটা প্রজেক্ট, যেটা এটা আসলে খুবই আরেকটা ইম্পর্টেন্ট প্রজেক্ট। ইউনিভার্সিটি লেভেলের স্টুডেন্টস যারা, তাদেরকে আমরা হায়ার এডুকেশনের জন্য doctor, engineer, whatever it is, they want to go there, we provide support, scholarship to those people. And I think
করেন এবং আমরা যাতে আরো বেশি করে।
এবং আমাদের বিভিন্ন প্রোগ্রামে তারা অ্যাটেন্ড করেছেন।
বিভিন্ন সময় আমরা হাউস অ্যাকচুয়ালি এরকম একটা ইউনিক সংগঠন যেটা।
তাতে দেখা যায় যে লোকাল পিপল যারা আসে তারা কিন্তু অনেক সাহস নিয়ে আসে, অনেক সহযোগিতা করে। অনেক সময় দেখা যায় যে অনেক কম খরচে আমরা ওগুলো করতে পারি। সো আমাদের অ্যাচিভমেন্টটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেটার। আমাদের কোনো এক্সট্রা কোনো খরচ নেই, বিরাট টার্ন ওভার নাই। পঁচিশ তিরিশ আমরা বলতে পারেন যে কি আর করে, কিন্তু আমাদের অ্যাচিভমেন্টটা ভালো। যেটা জোহরা বলেছে, আমাদের ফুল টাইম ব্রেস্ট ক্যান্সার যে ক্লিনিক চলছে টোয়েন্টি ফোর আওয়ার্স, সেখানে আমরা যে কোনো সময় যে কোনো যদি প্রবাবল কোনো পেশেন্ট আসে, আমরা তাদেরকে ইনিশিয়াল অ্যাওয়ারনেস থেকে ট্রিটমেন্ট আমরা করে থাকি।
ফান্ডরেজ করি টু the point যে পয়সাটা আমরা তুলি সম্পূর্ণ পয়সাটা go back to Bangladesh number one number two হলো we have a very good connection with the Ten Downing Street and very good connection with the Prime Minister President Prime Minister office in Dhaka কারণ আমাদের বাংলাদেশে কোনো জায়গায় আমাদেরকে মানে অবস্টাকল করতে হয় না Our road is clear আমরা।
সেটা পরিচয় করে দিব কিনা জানি না,
এখন দরকার নেই।
আমার আমার মনে থাক, পরিচয় পরে করবো ইনশাল্লাহ, কিন্তু এটা একটা কনফার্ম এক কোটি টাকা যখনই আমরা হসপিটাল শুরু করব এটা হয়ে যাবে ইনশাল্লাহ। সেকেন্ড যেটা আমাদের যে বললাম যে আমাদের যে মোবাইল ইউনিটের জন্য আমাদের প্রায় সিক্সটি লাখ টাকা বা সামথিং এরকম দরকার হবে, এর মধ্যে ফোরটি ফাইভ লাখের টাকা কিন্তু আমাদের আছে অলরেডি, এটা কিন্তু আমাদের জমা আছে মাত্র পনেরো লাখ টাকা।
Collected.
এটা আমার মনে হয় উইদিন এ মোমেন্ট ইনশাল্লাহ এটা হয়ে যাবে এবং within few months I hope ইনশাল্লাহ will start our project.
নিয়ে আমরা সামনে অগ্রসর হচ্ছি। মেন কাজ হবে, ওয়ান অফ the কাজ হলো breast cancer awareness. Breast cancer awareness বলতে শুধু আমরা শুধু চিকিৎসাই দেবো না, আমরা এটা অ্যাওয়ারনেস জিনিসটা সব মহিলাদের নিকট আমরা প্রকাশ করবো দেশে আমরা।
Unit cancer twenty four hours যে ক্লিনিক সেটা চলছে, কিন্তু on the top of that আমরা কিন্তু এখন স্ট্রিট চিলড্রেন একটা বিরাট প্রোগ্রাম হাতে নিয়ে এসেছি। এটা আমরা we pick up the street children and we have got a school is call School Under the Sky, এবং এদের রিহ্যাবিলিটেশন আমরা করে যাচ্ছি। তারপরে আমরা আরও করেছি যে স্কলারশিপ প্রোগ্রাম আমরা করছি।
One, two, three. Thank you.
Thank you very much, ভাইয়া।